ওয়ালাম্মা তাম্মা, এই যে এবারত পড়ে মিলাদ পড়া হয়, এই মিলাদের এই শব্দগুলো কে তৈরি করেছে, রচয়িতা কে, এই পর্যন্ত পৃথিবীর কোনো কিতাবের মধ্যে নাই।
আজকে বাংলাদেশো টেংরা ফুটি মোল্লা বারইয়া মিলাদর বিরুদ্ধে মাতে। ঠিক নি না ঠিক? আবো পেশাবর গন গেছে না তার। আমরা সিলেটি ভাষা কই, আবো মুতর গন গেছে না। হ্যাঁ? পেশাবর গন গেছে না, তার বাপ দাদার আগর আমল তনে ই জমিনো হক্কানি অলি আল্লাহ সুন্নি জামাতর আলিম অকলে মিলাদ কররা নি না কররা না? আত তুলিয়া কও, কররা নি না কররা না?
নারায়ে তাকবীর! কুরআন সুন্নাহর আলো! সিলসিলায়ে সিনখাফনি! সিলসিলায়ে ফুলতলি!
একটা জিনিস লক্ষ্য করউক্কা, একটা জিনিস লক্ষ্য করউক্কা, ই জমিনর হক্কানি আলিম, যে কুনু দলর একজন হক্কানি আলিমরে জিকাইলে মিলাদ শরীফর পক্ষে দলিল আছে নি না নাই? জুরে কও, আছে নি না নাই? অনো কওমির ভাইয়াইন থাকলে তারারে জিকাও। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবে বুখারী শরীফর ব্যাখ্যার মাঝে নিজে আমার নবীর মিলাদ শরীফ পড়িয়া লেখিয়া থইয়া গেছইন। জুরে কইতে অইবো সুবহানাল্লাহ। 1.5 টেকার মোল্লা ভাইরাল অইতো করি। অউ যেন তসলিমা ভাইরাল অইছিল খবিছি এখান মাতিয়া, হে অলা মানষর টুটো উঠতো না। ঠিক নি না ঠিক না? এই ধরনর খাট মোল্লা, ইগু খাট মোল্লা। হে আগর দিন মিলাদ শরীফ পড়ছে, হাও ভিডিও আমরা দেখছি। হ্যাঁ, জোয়ান ভাই, এই মাতো। জিকাও, আগর দিন মিলাদ শরীফ পড়ছে, হেতকু পড়ছে, বাদর দিন ওয়াজো গিয়া কর মিলাদ শরীফ নাজাইজ। মাত বুঝরানি? আগর দিন মিলাদ পড়ছে, বুলে, কেনে পড়ছে? বুলে, টেকা মিলছে। আয়। আমরা তো বেটা ইমান ইলা বেচি না আমরা। মাত্তা না। আমরার ইমান ওলা বেচমুনি আমরা? জুরে কও, বেচমুনি? আমরা মিলাদ পড়িয়ার, মিলাদ পড়মু, প্রয়োজনে মিলাদর লাগি জান কুরবানি দিমু। এই জমিনো যদি রক্ত দেওয়া লাগে, আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেবে রক্ত দিছইন, আমরাও রক্ত দিতে রাজি আছি। মিলাদ শরীফ। সত্যিকার অর্থে ই জমিনো হক্কানি আলিম উলামা অকলে মিলাদ শরীফরে যেভাবে পড়ছইন, আমরা এইভাবে পড়তে রাজি আছি না নাই? আমরা ভন্ডামির মিলাদ পড়ি না, আগে বুঝতো হয়। ইগু মোল্লা নায় তো বা। ইগুরে কেগে মৌলানা কয়, ইগু মৌলানা নায়, ইগু মুলৌ না। এই জোয়ান অকল জুরে কও, ইগু মৌলানা না মুলৌ না? জুরে কও, ইখান কিতা? মৌলানা না মুলৌ না? ইগু মুলৌ না। মুলৌ না ইগু। খবর লইয়া দেখো, জন্মও ঠিক আছে না নাই? হ্যাঁ, জুরে কও, ঠিক না ঠিক না? মানে দেখিয়া নবীর শানর বিরুদ্ধে মাতে, ইগু কুনু সময়ও বালা ফুয়ার আওলাদ অইতো না, ইগু জারজ সন্তান অইবো। কুরআন শরীফর দলিল, ইগুর জন্ম ঠিক নাই। নাফরমান।